স্বাধীন ভারতে কংগ্রেস দলের নেতৃত্বে, সেদিনকার সরকারের নেতৃত্বে অস্পৃশ্যতা আইন করে আমরা মুছে দিয়েছিলাম। এই ভারতবর্ষে আগে ছিল অস্পৃশ্যতা, আনটাচেবিলিটি। যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ, দলিত, শিডিউল কাস্ট, তারা ছিল সমাজের অস্পৃশ্য। সেই অস্পৃশ্যতাকে আমরা মুছে দিয়ে সকল মানুষের সমান অধিকারের ব্যবস্থা আমরা করেছিলাম। দেখুন, আমি আবার বলছি আপনাদেরকে, আমি এখানে কোনো রাজনৈতিক ধান্দা নিয়ে কিন্তু আসিনি। গুরুচাঁদ যুগাবতার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শান্তিমাতা সকলের শপথ নিয়ে বলছি, আমি এখানে কোনো রাজনৈতিক ধান্দাবাজি করতে আসিনি, আসিনি, আসিনি। আমি এখানে এসেছি কেন তাহলে বলতে পারেন, তাহলে কিসের জন্য এসেছেন? বিনা তালে কি এসেছেন? তাহলে হ্যাঁ, বিনা তালে এসেছি। সেটা কি জানেন? বহরমপুরে আমার দলের পার্টি অফিসে তিরিশে আগস্ট এখানকার মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষ যায়, তাদের সমস্যার কথা বলে। তারা বলে, আমি আমরা একটু রাহুল গান্ধীর সাথে দেখা করতে চাই, তাকে আমরা একটা স্মারকলিপি তুলে দিতে চাই। রাহুল গান্ধী যখন বিহারে ভোট অধিকার যাত্রা করছেন, কিসের জন্য? মানুষের ভোটের অধিকারকে সুরক্ষিত করতে পদযাত্রা করছেন, লাখ লাখ মানুষের সমাগম, আপনারা দেখেছেন টিভিতে, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। রাহুল গান্ধী দাবি করেছেন কাস্ট সেন্সাস, জাতি গণনা, পাশাপাশি তার দাবি জিতনা আবাদি উতনা হক, যে জাতির যতটা জনসংখ্যা তাকে ততটা অধিকার দিতে হবে। সেই যাত্রার সময় রাহুল গান্ধী ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত। আমি বিশেষভাবে চেষ্টা করে সেই মতুয়া সম্প্রদায়ের মানুষগুলোর সঙ্গে রাহুল গান্ধীর একটা সাক্ষাৎ করিয়ে দিয়েছিলাম। তারা যেহেতু আমাকে বলেছিল, আমার কর্তব্য ছিল সাক্ষাৎ করিয়ে দেওয়া, আমি সাক্ষাৎ করিয়ে দিয়েছি। তারপর খবরের কাগজে দেখেছি যে ঠাকুরনগরে অনশন হচ্ছে। এই করতে করতে আমি দিল্লিতে, তখন এই মতুয়া মহাসংঘের কিছু সদস্য দিল্লিতে আমার সঙ্গে দেখা করে। তারা আমাকে বলে, আপনি একবার ঠাকুরনগরে যাবেন না? আলাম, আমার পার্টির নেতা তারা তো গেছিল, বামপন্থী নেতা তারাও গেছিল, তৃণমূল তারা তো যায়, এখানটায় বিজেপির নেতা তৃণমূলের নেতা তো কোনো অভাব নাই। আমাকে আবার ডাকছেন, আমি তো এখন রাজ্যে কংগ্রেসের দায়িত্বে নেই, কংগ্রেসের পক্ষ থেকে গেছে মানে আমরাই আমারই যাওয়া হয়েছে। বলছে না, আপনি একবার নিজে চলুন। তারা অনেকবার করে বলার পর আমার মনে হয়েছে যে একবার গেলে ক্ষতি বা কি আছে, আমি তো কিছু মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি যারা আজকে দাবি নিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গে গিয়ে আমি আমার তাদের প্রতি আমার সমর্থন জ্ঞাপন করতে চাচ্ছি। পার্টি হিসাবে তো না যেতে পারে, আমি তো ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে যেতেই পারি। এখানকার ঠাকুর বাড়িতে প্রণাম করতে গিয়ে দেখলাম দ্বাদশ বাণী লেখা আছে। সেই দ্বাদশ বাণী যদি আমরা প্রত্যেক একটু করে অনুসরণ করি, আমরা আমাদের মন থেকে কুটিলতা, পঙ্কিলতা, দীনতা, হীনতা, সংকীর্ণতা সমস্ত দূর করে প্রকৃত মানুষ হতে পারবো আমি মনে করি। এই দ্বাদশ পাঠ যদি আমরা করি, সেইভাবে যদি আমরা চলতে শিখি। তাই আমার প্রথম সব দেখে শুনে মনে হয়েছে, এই দেখুন বক্তৃতা করে আইন বুঝিয়ে, নাগরিক আইন কি, এনআরসি কি, সব আপনারা আমার থেকে একশো কোটি গুণ বেশি জানেন। কারণ আপনারা জানেন জুতোর কোথায়, জুতোর তলায় পেরেক আছে, কোথায় ফুটছে পেরেকটা, আমি না, আপনারা জানেন। আমি তো পূর্ণ নাগরিক, আপনাদের অনেক আছে পূর্ণ নাগরিক নন, এটা বড় যন্ত্রণা। তার জন্য আপনারা সব কিছু জানেন এগুলো। একটু আগে বলছিলেন এখানে মনমোহন সিং এর কথা, আমাদের জেনারেল শঙ্করবাবুর কথা বলছিলেন। দু হাজার তিন সালে আইন সংশোধন হয়েছিল, ইল্লিগাল মাইগ্রেন্টের কথা সেখানটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বিরোধিতা করা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে। বড় অবাক, সেই দিন কিন্তু সেই সরকারে আজকের বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। যে কোনো আইন ক্যাবিনেট মন্ত্রকে পাশ না করে কিন্তু পার্লামেন্টে আসে না। সেদিন কিন্তু তাদের মুখে আমরা কোনো প্রতিবাদ শুনিনি। আমি কিন্তু নিরপেক্ষ কথা বলছি, এটা ভাবার কোনো কারণ নেই যে আমি তৃণমূলের বিরোধিতা করতে এখানটা এসেছি বা বিজেপির বিরোধিতা করতে এসেছি, আমি ঘটনার কথা বলতে এসেছি। এই ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম অনুপ্রবেশকারী কথাটা তুলেছিল সেদিন আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি সেদিন সাক্ষী ছিলাম দু হাজার পাঁচ সালে। বলছিল বাংলাদেশ থেকে লোক এসে এখানটা সব ভোট দিয়ে যায়, তাদেরকে ধরতে হবে, কাজ চালু করতে হবে, তাড়াতে হবে।
বড় অবাক লাগে সেই বাংলায় উল্টো সুরে কাউকে গাইতে দেখলে। অতএব প্রথম কথা হচ্ছে, আমি বিজেপিকে বলবো, টিএমসিকে বলবো, কংগ্রেসকে বলবো, এই ধরনের যাকে বলি আমরা ধান্দাবাজি রাজনীতি ছেড়ে প্রকৃত অর্থে এখানকার মানুষের যে কঠিন সমস্যাটা, যেটা প্রতিদিন তাদেরকে ভোগাচ্ছে, সেই জায়গা থেকে মানুষগুলোকে বার করে আনার চেষ্টা করা দরকার। শুধু বাঁচার জন্য বাঁচাটার নাম জীবন নয়, মর্যাদার সঙ্গে বাঁচার নাম জীবন, সম্মানের সঙ্গে বাঁচার নাম জীবন। সেই জীবনের জন্যই মন্ত্র দিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরেরা। তাই সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে ভারতীয় হিসাবে বাঁচতে গেলে আমাদের সকলের ভোটার লিস্টে নাম থাকা দরকার, নাগরিক অধিকার থাকা দরকার, দরকার, দরকার। এখানে কোনো ভুল নাই। দু হাজার উনিশ সালে যখন এই আইনটা এসেছিল পার্লামেন্টে, আমি সেখানটা অংশগ্রহণ করেছিলাম। সেটা আমি বলেছিলাম সেটা আমি বলেছিলাম যে আপনারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরকে কাট অফ ডেট করছেন। আসামে উনিশশো একাত্তর সালের কাট অফ আপনারা করছেন দু হাজার চোদ্দ সালকে কাট অফ। আসাম চুক্তির সঙ্গে কি আপনাদের এই চুক্তি কখনো সংঘাতে যাবে না? দু হাজার চোদ্দ সালের পর যারা তাদের কি হবে? সেদিনকে বলেছিলাম, আমার মনে আছে। সেটা আমি এটাও বলেছিলাম যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, এখানে টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ কাউকে উদ্দেশ্য করে লক্ষ্য করে কোনো আইন করতে গেলে সমস্যা তৈরি হবে। তিনটে দেশ থেকে যারা আসবে, ছটা ধর্মের মানুষ, তাদের জন্য কোনো নাগরিকত্বের পরিচয়পত্র লাগবে না, বাকি মুসলমান হলেই যত ঝামেলা। এটা কোনো আইনের, মানে ধর্মনিরপেক্ষ দেশের কোনো আইনের এটা ব্যাখ্যা হতে পারে না। আমরা এই ভারতবর্ষের যুগ যুগ ধরে রবীন্দ্রনাথের কথাই, রবীন্দ্রনাথের গানে কবিতায় আমরা দেখেছি, এসো হে আর্য এসো অনার্য, এসো হে দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন। এটাই তো ভারতবর্ষ। এই ভারতবর্ষকে অস্বীকার করতে কেউ পারবে না। পশ্চিম আজ খুলিয়াছে দ্বার, সেটা হতে আসে কত উপহার, দেবে আর নেবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরের তীরে। এটা হচ্ছে ভারতবর্ষ। এখানে দেওয়া নেওয়ার মধ্য দিয়ে দেশ তৈরি হয়েছে।
এখানকার মুসলমানরা পাঁচ পুরুষ আগে কবে এসেছে তারা জানে না। আপনি তাদেরকে যদি আমি টার্গেট করে বলি তোমাদেরকে আমি অনুপ্রবেশকারী চিহ্নিত করছি, সেটাও কখনো সুবিচার হতে পারে না। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল ফোরটিন, চোদ্দতম আর্টিকেল বলছে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সমানভাবে সমান অধিকার নিয়ে, সমান সুযোগ নিয়ে বেঁচে থাকার অধিকার আছে, তারা সবাই নাগরিক। কোন দিকে যাব? বিজেপির তরফ থেকে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হলো নাগরিক করে দেওয়া হবে, হিন্দু হলে হলো নাগরিক হয়ে যাবে। ওই হিন্দু প্রমাণ করতে গেলে তার বক্তৃতায় বলা হচ্ছে যে রিলিজিয়াস পারসিকিউশন প্রমাণ করতে হবে, অর্থাৎ তুমি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে তা প্রমাণ করতে হবে। যে লোকটা ওপার বাংলা থেকে ভয়ে পালিয়ে আসছে, খুনের ভয়ে, ধর্ষণের ভয়ে, ধর্মান্তকরণের ভয়ে, বাড়িতে আগুন লাগার ভয়ে, যে কারো কারণেই হোক না কেন, সে কি করে প্রমাণপত্র নিয়ে আসবে যে সে ধর্মীয় কারণে অত্যাচারিত বলুন তো? সে কি করে প্রমাণপত্র নিয়ে আসবে যে সে বাংলাদেশে জন্মেছিল, এই যে তার বার্থ সার্টিফিকেট? এইসব প্রশ্নগুলো আমরা তুলেছিলাম। সরকার আইন পাশ করলো, চার বছর পর রুল তৈরি হলো, আজও সমস্যার সমাধান হলো না, কিন্তু রাজনীতি চলছে এটা নিয়ে। তাই আমি ঠাকুরবাড়ির সহযোগিতা নিয়ে যারা টিএমসি বা বিজেপি উভয় দলের লোকেরা এখান থেকে নির্বাচিত হন, তাদেরকে প্রথম পরামর্শ দেব, অন্তত মতুয়া মানুষের কথা ভেবে, যারা ভারত পশ্চিমবঙ্গের শিডিউল কাস্ট সম্প্রদায়ের মধ্যে একটা বড় অংশ, পশ্চিমবঙ্গে বহু শিডিউল কাস্ট আছে, রাজবংশী থেকে আরম্ভ করে মতুয়া, কোটি কোটি শিডিউল কাস্ট, তাদের মধ্যে প্রায় সাড়ে সতেরো শতাংশের মালিক হচ্ছে মতুয়ারা। তাদের ভোট নিয়ে যারা জিতছেন, আপনাদের মধ্যে রাজনীতির হানাহানি, মারামারি, পক্ষে বিপক্ষে, আমি তুমি আমরা তোমরা আছে, ওগুলোকে ভুলে গিয়ে এক সুরে সুর মিলিয়ে সবাই মিলে আপনারা মতুয়া সম্প্রদায়ের মানুষের এই যে তাদের বঞ্চনা, এই যে তাদের হতাশা, এই যে তাদের বিচ্ছিন্নতা বোধ, এই যে তাদের মানবিক পীড়া, এই যে তাদের অনশনের অংশগ্রহণ করার বাধ্যবাধকতা, এসব থেকে তাদেরকে মুক্তি দিন, এগুলো থেকে মুক্তি দিন। যতদিন টিএমসি আর বিজেপির টানাপোড়েন চলবে, এখান থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই।